ভরতপুরে ধারালো অস্ত্রের কোপে তৃণমূল কর্মীকে খুন, চাঞ্চল্য এলাকায়। মুর্শিদাবাদে ভরতপুরে ধারালো অস্ত্রের কোপে খুন হলেন এক তৃণমূল কর্মী। মৃতের নাম ষষ্ঠী ঘোষ, বয়স 55। তার বাড়ি ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েত এলাকার শেহালাই গ্রামে। বুধবার আনুমানিক রাত 8টা নাগাদ সোনিয়া গ্রামের কাছে কুয়ে নদীর বাঁধের ধার থেকে তাদের রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের স্ত্রী শ্যামলী ঘোষ জানান, বুধবার বিকেল 4টে নাগাদ ষষ্ঠী ঘোষ মাঠের কাজের জন্য শ্রমিক দেখতে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর রাত 8টা নাগাদ তাদের কাছে খবর আসে যে বাড়ি থেকে প্রায় 300 মিটার দূরে কুয়ে নদীর বাঁধের ধারে তার মৃতদেহ পড়ে আছে। স্থানীয়রা দ্রুত পুলিশে খবর দিলে ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ষষ্ঠী ঘোষ এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসাবে পরিচিত ছিলেন। মৃতের জামাই ভীমদেব পালের দাবি, এর আগেও তাকে কয়েকবার খুনের চেষ্টা করা হয়েছিল। যদিও এই খুনের পেছনে প্রকৃত কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ভরতপুর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করার খবর পাওয়া যায়নি। এই ঘটনায় কে কি বললেন শুনুন। ব্যুরো রিপোর্ট, সময় বার্তা।